বয়সজনিত কারণে দীর্ঘদিন অসুস্থতার পরে প্রয়াত রাজনৈতিক নেতা প্রদীপ ঘোষ গত 3 মাস উত্তর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকার পর সোমবার তার মৃত্যু হয়। প্রদীপ ঘোষ নিজের রাজনৈতিক জীবন শুরু করেছিলেন কংগ্রেসের হাত ধরে। পরে তিনি কংগ্রেস ছেড়ে কিছুদিনের জন্য তৃণমূলে যোগ দিলেও পরে আবার ফিরে আসেন কংগ্রেসে। কিন্তু 2014 সালে তিনি যোগদান করেন বিজেপিতে। বর্তমানে সজল ঘোষের পুজো নামে বিখ্যাত সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর কর্ণধার ছিলেন প্রদীপ ঘোষ। কলকাতা পৌরসভার কংগ্রেস কাউন্সিলর নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সোমবার বিকেল 4:45 নাগাদ। আজ সকালে তার মরদেহ নিয়ে আসা হয়েছে তার নিজ বাসস্থানে এবং সেখানেই বিভিন্ন বিজেপির নেতা কর্মীরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং এখান থেকেই প্রয়াত প্রদীপ ঘোষকে নিয়ে যাওয়া হবে কলকাতা পৌরসভার উদ্দেশ্যে এবং তারপরেই তার অন্তিম যাত্রা শুরু হবে। Bureau report, Bengal Journal.